হ্যালো, হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালা। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালা। এখানে আমার দাদায় মুখি খেত কররা, তাইনরে গিয়া জিকাইমু অখন লাভ অয়নি মুখি খেতো, কতখান বীজ রইছইন, জমি কতখান, তা জিকাইমু তাইনরে। সবাই আমার পাশে থাকউক্কা। আমরা আইলাম আমরার দাদার কাছে, দেখউক্কা দাদা এনো মুখি খেত করছইন, তাইনরে জিকাইমু মুখিত কেমন লাভ অয়, জাগা কতখান। দাদা, আমি আইছি তোমার জিকাইর লাগি, ইনো কতখান মুখি রইছো, জাগা কতখান?
মুখি তো ইখানো জাগা অইলো প্রায় 18 শতক জাগা।
গাইস, দেখউক্কা, অইলো মুখি খেত।
18 শতক জাগার মাঝে লাগাইছি মুখি। তাই মুখি অবশ্য খারাপ অইছে না, ভালাউ দেখা যার ওর।
ইনো
মুখির কিসিম।
তে মুখি কতখান রইছে ইনো?
ইখানো 18 শতক জাগা। আর ইখানো আমার খরচ গেছে প্রায়, এই পর্যন্ত খরচ অইয়া আছে প্রায় 1500-2000 টাকা। আমি নিজেও কাজ করি, বীজ কিনিয়া আনছি আর কি বাজার থাকি, নিজর ঘরর বীজ না। আশা করি ভালো জাতের বীজ আছে, আশা করি আর যে ভালা মুখি অইব।
হয়, সুন্দর অইছে গাছ, দেখউক্কা গাইস, কত সুন্দর সুন্দর মুখি গাছ অইছে। সবাই কমেন্টো জানাইবা, তাইন পরিশ্রম যেন করছইন, লাভ অইব নি। আর আমরা তাইনর কাছ থাকি আরো জানমু, আরো বহুতটা রইছে বাকি, তাইনর কাছ থাকি আরো জানমু আমরা। তো দাদা, ইনো তুমি যে নিজে ইয়ে কররায়, ইনো কেউ যদি করতো, কত লাগলো নে রোজ?
ইখানো তো পাক্কা টেকা লাগলো নে, আমি নিজে যেহেতু পরিশ্রম করি আর ইখানো তো নিজে শ্রম দিয়ার বিধায় এই খরচটার অইলেও আমার কাছে খরচ মনে অর না।
এটা তো নিজর খেত।
নিজর খেত। এখন তো এরপরেও মানে 3-4 হাজার টেকা লাগলো নে, যে মানুষ দিয়া কাজ উজ করাইলে প্রায় 3-4 হাজার টেকা গেল গিয়ে নে এই পর্যন্ত। এইগুলা কি আর আমি নিজে করিলেই আর। ওই তো এখন তো মুখিত সার দিছি, আজকে সার দিছি, ও কুড় দিয়া, ওই যে আগাছা বাছিয়া, আর কয়দিন রাখমু, রাখার পরে 5-6 দিন পরে মাটি দিমু মুখির। ওই যে গুড়ি ইয়ে করিয়া, যে গুড়ির আগাছা বাছিয়া আর মাটি দিমু, দেওয়ার পরে মুখি আরো সুন্দর অইয়া উঠবো। ঔষধও দিছি, সারও দিছি, আশা করি মুখি ভালো অইব।
গাইস, আপনারা কমেন্টো কইবা যেন মুখি অইব নি বালা। আর দেখরা তো জমিন, তাইন নিজে পরিশ্রম করিয়া এইগুলা খেত করছইন।